সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো সুজির হালুয়া রেসিপি। এইভাবে হালুয়া বানালে খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার হয় এই হালুয়ার রেসিপি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এর মাঝে দিয়ে দিব কিছু বাদাম। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, তার সাথে কিছু পেস্তা বাদামও নিয়েছি। এখন এগুলো তেলের সাথে নেড়েচেড়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব। আমার এই বাদামগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ দিয়ে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো এখান থেকে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখন সুজিটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এই সুজিটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। যদি হাই হিটে সুজিটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। আমার এই পর্যায়ে কিন্তু সুজিটা ভাজা হয়েছে, এগুলো একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি খাবারে যদি সামান্য পরিমাণে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এখন এই দুধের সাথে সুজিটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যেন সুজির মাঝে কোনো রকম দোলাভাব না থাকে। আমার এই পর্যায়ে সুজিটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এই সুজিটা রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এই চিনিটাকে আমি একটু নেড়েচেড়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা দেওয়ার পর কিন্তু আমি নেড়ে দিইনি, চিনিটা যখন একটু গলে যাওয়া শুরু হয়েছে তখন কিন্তু এগুলো নেড়ে নিচ্ছি। আর এগুলো নাড়ার পর দেখবেন একসময় কিন্তু চিনিটা গলে এরকম ক্যারামেল তৈরি হয়ে যাবে। এই চিনিটা কিন্তু খুব কালার করা যাবে না। এখন যে সুজিটা আমি মেখে রেখেছিলাম সেই সুজিটাকে আমি এই ক্যারামেলের মাঝে দিয়ে দিচ্ছি।
এখানে একবারে কিন্তু সবগুলো দিব না, একটু একটু করে দিয়ে এভাবে নেড়ে নিব। আর এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। ক্যারামেলটা যখন এরকম দলা পেকে যাবে তখন কিন্তু এভাবে অনবরত নেড়ে চেড়ে নিলে কিন্তু এই ক্যারামেলটা গলে যাবে। এখন এর মাঝে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু নাড়াটা অফ করা যাবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুটি সাদা এলাচ। এই এলাচটা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই সুজিটা কিন্তু নেড়েচেড়ে আমি আরো একটু ঘন করে নিব। সুজিটা কিন্তু নেড়েচেড়ে এ পর্যায়ে ঘন করে নিয়েছি। এখন কিন্তু আমার সুজিটা রান্না হয়ে গেছে। এখন এই সুজিটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে সুজির সবগুলো হালুয়াকে উঠিয়ে নিয়েছি। এগুলোর সাইডটা একটু সমান করে নিব। আর এরপরে আমি যে কিশমিশ আর বাদামটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই কিশমিশ বাদাম এগুলো ছোট ছোট টুকরো করেও দিতে পারেন। এই বাদামগুলো দিয়ে কিন্তু আমি এই সুজির উপরটা একটু সাজিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে সুজির হালুয়াটা বানালে দেখবেন সবাই কিন্তু একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এই সুজির হালুয়া। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপি নেই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।